নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম job portal চ্যানেলে। তাইলে শুরু করা যাক। আজকের প্রথম বিজ্ঞপ্তি হলো National Institute of Electronics and Information Technology, NIELIT, Agartala থেকে। এখানে বলা হয়েছে ইন্টার্ন নিয়োগ করা হবে আন্ডার ওয়ার্কস বেসড লার্নিং এর মধ্যে, আর এটা কন্ট্রাকচুয়াল বেসিসও হবে ছয় মাসের জন্য। এখানে নেম অফ পোস্ট বলা হয়েছে ডাব্লিউবিএল ইন্টার্ন, মানে work based learning intern. Number of post দেওয়া হয়েছে দশটি। এখানে কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স এবং এজ লিমিট আর আর এমলুমেন্ট বলা হয়েছে। ক্যাটাগরি বলা হয়েছে অনলি এসটি, এসসি, ইডব্লিউএস এবং ওমেন্স ক্যান্ডিডেটদের এলিজিবল বলা হয়েছে। আর এসেনশিয়াল বলা হয়েছে seventh or eight semester of B E, B Tech or equivalent অথবা লাস্ট দু বছরের pass out of B E, B Tech or equivalent অথবা M C A or M S C candidate eligible থাকবেন। ক্যান্ডিডেট এখানে বলা হয়েছে candidate of the seventh and eight semester engineering graduate must submit their N O C issue by their respective institute before the interview. আর এখানে স্টাইপেন্ড বলা হয়েছে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে প্লেস অফ পোস্টিং বলা হয়েছে NIELIT Agartala, study centre at Khumulwng, Manughat and Kalachhara. এই বিজ্ঞপ্তিটা সম্বন্ধে যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান এবং অনলাইনে অ্যাপ্লাই করতে চান, তাহলে এখানে দেওয়া ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। ওয়েবসাইটটা হলো internship dot A I C T E hyphen India dot ORG slash ER net dot P H P. এখানে গিয়ে আপনারা দেখতে পারেন। এখানে last date of application submission বলা হয়েছে তেরো জানুয়ারি দু হাজার চব্বিশ। পরবর্তী বিজ্ঞপ্তি হলো প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, ত্রিপুরা সরকার কর্তৃক অবসরপ্রাপ্ত প্রাণী সম্পদ বিকাশ সহায়কদের মধ্যে থেকে মোট একুশ জনকে এগারো মাসের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে। তাই ইচ্ছুক ও চৌষট্টি বছর কম বয়সের অবসরপ্রাপ্ত প্রাণী সম্পদ বিকাশ সহায়কদের অবশ্যই A R double D dot Tripura dot gov dot in ওয়েবসাইটে দেওয়া শর্তাবলী মেনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্রের প্রতিলিপি সহ আগামী বারো জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা ঘটিকায় গোর্খাবস্তিস্থিত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তার কার্যালয়ে সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। পরবর্তী বিজ্ঞপ্তি হল জন্মেজয়নগর বিবিএসএস লিমিটেড, জিরানিয়া থেকে। এখানে বলা হয়েছে একজন ফার্মাসিস্টের প্রয়োজন একটি জেনারিক মেডিসিন কাউন্টার অ্যাট খুমলুংয়ের জন্য। স্যালারি বলা হয়েছে নেগোশিয়েবল থাকবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে eight seven three zero nine double zero one seven four, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো নরসিংগড় সিংড়াবিল জনকল্যাণ প্যাক্স লিমিটেড, নরসিংগড় থেকে। এখানে বলা হয়েছে একজন ফার্মাসিস্টের প্রয়োজন একটি জেনারিক মেডিসিন কাউন্টার অ্যাট নরসিংগড়ের জন্য। স্যালারি বলা হয়েছে নেগোশিয়েবল থাকবে। ফোন নাম্বার দেওয়া হয়েছে nine four three six five six zero nine zero three, যোগাযোগ করে নেবেন।
পরবর্তী বিজ্ঞপ্তি হলো একজন সেলসম্যানের জন্য। এখানে বলা হয়েছে অতি সত্বর যোগাযোগ করুন, দু বছর যোগ্যতা সম্পন্ন একজন সেলসম্যান দরকার। ব্যাটারি, টায়ার, স্পেয়ার পার্টস ও লুব্রিকেন্ট লাইনের হলেও হবে। যারা ইচ্ছুক এখানে ফোন নম্বর দেওয়া হয়েছে। ফোন নম্বর হলো nine double seven four three double six eight four seven আর nine three double six five seven five nine five seven, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ওএনজিসি কোম্পানির ভেতরে কোয়ার্টারে কাজ করার জন্য চব্বিশ ঘন্টার জন্য একজন কাজের মহিলা আবশ্যক এবং একজন অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ গাড়ির ড্রাইভার চাই। বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। ফোন নম্বর দেওয়া হয়েছে eight five eight one zero triple four double six or nine four three six nine double two three four two, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একজন mill staff for general works অথবা সুপারভাইজার রোলের জন্য প্রয়োজন। মিনিমাম কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েট হতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদের ওদের সিভি সাবমিট করার জন্য ইমেল আইডি এবং ফোন নাম্বার দেওয়া হয়েছে। ইমেল আইডি হলো bright rubber at the rate Gmail dot com R phone number হলো seven double zero five double nine eight double four eight, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য অভিজ্ঞ ব্লাড এবং এক্স রে টেকনিশিয়ান আবশ্যক। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে eight one three one nine zero double three two eight, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারে কম্পিউটারের কাজে দক্ষ প্রার্থী আবশ্যক। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে eight one three one nine zero double three two eight, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো দোকানের কাজের জন্য লোক চাই। বয়স পঁচিশ বছরের উপর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা টেন্থ হলেও হবে। নারায়ণ মেডিকেল ওয়ার্কার্স, কাঁসারিপট্টি। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে eight seven eight seven five six four six nine three, যোগাযোগ করে নেবেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।